তো মানব জাতিকে সৃষ্টি করে আল্লাহ তাআলা যে সমস্ত বিধানগুলা দিয়েছেন, সমস্ত বিধানগুলা সময়ের সাথে সম্পৃক্ত, সময়কে কেন্দ্র করে। আপনার জুমার দিন 4 রাকাতের জায়গায় জোহর পরে কয় রাকাত? 2 রাকাত। আহলে হাদিসরা বলে কি, খুতবা দিবি কিসে? বাংলায়। জুমার আগে যে খুতবা দেওয়া হয় তা দিয়ে বাংলায়। কোরআন হাদিসের অগাধ এলেম, গভীর নলেজ না থাকলে এই ধরনের উদ্ভট চিন্তা ভাবনা আসতে পারে। আপনার জ্ঞান আহরণকে যদি আপনি শুধুমাত্র ইউটিউব এবং গুগলের মধ্যে যদি সীমাবদ্ধ করেন, তো আপনার দ্বারা এমন উদ্ভট চিন্তা ভাবনা আসতে পারে। খুতবা যদি বাংলায় দিতে হয়, নামাজটাও বাংলায় পড়তে হবে। কারণ কি, আমরা প্রতিদিন জোহরের নামাজ কয় রাকাত পড়ি? 4 রাকাত। শুক্রবারে এমন কি জিনিস আছে যে শুক্রবারে 4 রাকাতের জায়গায় 2 রাকাত হয়ে গেল? রাসূল বলেন, শুক্রবারের 2 রাকাতকে দুইটা খুতবার স্থলাভিষিক্ত করা হয়েছে। এখন আমি বাংলায় কথা বলতেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ কথা বলতেছে না, কিন্তু যখন খুতবা চলবে তখন কথা বলা নিষেধ। কারণ কি, এটা একটা নামাজের অংশ। খুতবা দুইটা মানে ওই জোহরের নামাজের 2 রাকাত চলে আসে খুতবার দুইটা খুতবার মধ্যে। আর খুতবার একটা জিকির, আর জিকির কি বাংলায় হয় না আরবিতে হয়? আপনি সুবহানাল্লাহ বললে কি হবে? তামলা উমা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, একবারে সুবহানাল্লাহ আসমান জমিনের মাঝখানে যে খালি জায়গা আছে এটা পুরাটা নেকি দ্বারা আল্লাহ ভরপুর করে দেন। একবার সুবহানাল্লাহ বলছেন, জান্নাতে একটা গাছ লাগানো হয়ে গেছে। কিন্তু আপনি সারা জীবন যদি সুবহানাল্লাহর বাংলা অর্থ বলেন, আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা, একটা নেকি হবে? হবে না। এই কারণে একদিন আলোচনায় বলছিলাম যে আল্লাহকে আল্লাহ বলে ডাকেন, সওয়াবও পাবেন, আল্লাহ জবাব দিবে। আল্লাহকে খোদা বলেন না। খোদা শব্দটা আল্লাহর সাথে ফিট খায় না। খোদা শব্দটা ফার্সি শব্দ, খুদ আ, এখান থেকে খোদা মানে হচ্ছে যে নিজে নিজে আসে। মসজিদে জুমার নামাজ পড়তে আপনারা নিজে নিজে আসছেন না? সবাইকে, প্রত্যেককে খোদা বলা যাবে। যার জায়গা আছে তাকে উর্দুতে বলে খোদাওয়ান্দে যা, বিত্তশালী। যার মাল আছে তাকে বলে খোদাওয়ান্দে মাল, মালদার। তাহলে খোদা শব্দটা আল্লাহকে দেখতেছেন, আবার ওই খোদা শব্দ বান্দার সাথে ফিট খাইতেছে, এটা আল্লাহর শানে বেয়াদবি। এই জন্য আল্লাহকে আল্লাহ বলে ডাকেন, রাসূলকে রাসূল বলেই ডাকেন, হুজুর বলে ডাকেন না। হুজুর তো আপনি ইমাম সাহেবকে বলেন, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলেন? আপনার ইমাম সাহেব আর রাসূল কি এক হয়ে গেল? হুজুর সারা জীবন বললে একটা নেকি হবে, আর রাসূল একবার বলেন সুন্নাতুল্লাহিল্লাতী ক্বাদ খালাত ফি ইবাদি লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর কালিমা যেগুলা, আল্লাহ যেগুলো নির্বাচন করছেন, এটা কখনোই পরিবর্তন হবে না। আল্লাহ আল্লাহর রাসূলকে বলতেছেন রাসূল, হাবিব, আর আপনি আল্লাহর নামটা পছন্দ হইল না, আপনি নতুন নাম দিলেন হুজুর। অমুক কিতাবে লেখা আছে, অমুক কিতাবটা আপনার দলিল। আপনার দলিল কি? কোরআন হাদিস। কোন কিতাবে কি আছে এটা পরে, আগে কোরআন হাদিস দেখেন। কোরআন হাদিসে নাই তো দেখেন আলেমরা কি বলতেছে। আলেমরা কোনো বলতে পারতেছে না, তখন নিজে চিন্তা করেন যে এক্ষেত্রে কি হতে পারে। শরীয়তের বিধান চারটা, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটার ভিতরেই আপনার খুঁজতে হবে, এই চারটার বাইরে যাওয়ার অপশন নাই।